Hey everyone, good morning and welcome back to my channel, welcome back to Rin2mou Creation. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আজ একটি বিশেষ শুভ দিন, আজ হলো গিয়ে লোকনাথ বাবার তিরোধান দিবস। তো আজ আমি বাড়িতে আগে ছোট্ট করে একটু আয়োজন করছি পুজোর, তারপর যাব একটা জায়গায়। তো তোমাদের সাথে সারাটা দিনের পুরোটা সব কিছু শেয়ার করব। তোমরা সবাই আমার পুরো ভিডিওটা দেখো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। বাড়িতে আসার পর জানো দুদিন তো খুব সুন্দর করে ভিডিও দিয়েছি, তারপরেই আমার ট্রাইপডটা গেছে ভেঙে। প্রথম কথা তো ট্রাইপড নিয়েই আসিনি, দ্বিতীয় কথা বাড়িতেই একটা ট্রাইপড ছিল আমার আগের পুরনো, সেই ট্রাইপডটা দিয়ে ভিডিও করতাম। তো দুদিন ভিডিও করেছি, তিন দিনের দিন ট্রাইপডটা ভেঙে গেছে, যার দরুন আমি কদিন তোমাদের সাথে কিছুই ভিডিও শেয়ার করতে পারিনি। তো এটা ছিল, এই ভিডিওটা হচ্ছে কি লোকনাথ বাবার পুজোর দিনের ভিডিও, তো সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। এখন এই মুহূর্তে আমায় ক্যামেরা ধরে দিচ্ছে আমার বর, যেহেতু ট্রাইপডটা ভেঙে গেছে তার জন্য কোথাও রেখে তো ভিডিও করতে পারছি না, তো যখন যখন ডাকছি তখন তখন এসেই ও একটু ভিডিও করে দিয়ে যাচ্ছে। মন ভরে শান্তি করে একটু পুজো দিলাম। আর এই যে আমার ছোট্ট লোকনাথ বাবা, আর তোমরা অনেকেই আমার গপুকে দেখতে চাইছিলে, আর গপুর ড্রেস আমি কোথার থেকে কিনি, মানে আমার লাড্ডুর ড্রেস আমি কোথা থেকে কিনি সেটাও তোমরা অনেকে জানতে চেয়েছো, তো আমি সেটাও আজ তোমাদেরকে বলবো। এই যে আমার ছোট্ট লাড্ডু আজও নতুন জামা পরে বসে আছে। তো দেখো আমি এদিকে রেডি হয়ে গেছি। রেডি হয়েছি তার কারণ হচ্ছে এক জায়গায় যাবো। তবে আজ যা ভীষণ গরম পড়েছে গো, মানে শাড়ি পরেছি ঠিকই, আমি থাকতে পারছি না, চোখ মুখ যেন জ্বালা করছে রীতিমতো। তারপর সংসারের যাবতীয় কাজগুলোও কমপ্লিট করতে হয়েছে। তো দেখো, দেখো আমি চলেই এসেছি আমার যেখানে আসার, হ্যাঁ হচ্ছে গিয়ে আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে এসেছি। আজ ওর বাড়িতে লোকনাথ পুজো, প্রতি বছরই ও লোকনাথ পুজো দেয়, কিন্তু আমার কোনো বছরই আসা হয়ে ওঠেনি বিয়ের পর আর। তো এবছর যখন বাড়িতেই আছি ভাবলাম কেন মিস করব, যাওয়াই যায়। আমি যদি এবছর বাড়িতেও না থাকতাম, আমি যদি হাওড়ায়ও থাকতাম, ইচ্ছে ছিল আমার আসার, মানে আমি একা হলেও চলে আসতাম, কিন্তু ঠাকুরের অশেষ কৃপা যে আমি বাড়িতেই আছি, আমার বাড়ি যাওয়ারও কোনো তাড়া থাকবে না, তো আমি চলেই এসেছি। তো দেখো এই ছোট্ট মেয়েটি একা হাতে কত কিছু রান্না করছে, আমি সেটাই বলছিলাম ওকে, খিচুড়ি, তরকারি, পায়েস, চাটনি সব করলো একা হাতে। তো তারপর ওকে একটু বসেছে, আর আমি এদিকে ভাবলাম যে নৈবেদ্যটা সাজিয়ে দিই, ফলগুলো কেটে দিই, যেহেতু আমি উপোস করেই এসেছি। আর আমি কিন্তু আমার লাড্ডুকেও এখানে নিয়ে এসেছি। আর জানো আজ সারাটা দিন আমার শুধু উপহার পেয়ে পেয়েই দিন কাটলো। আর কী যে সুন্দর সুন্দর উপহার পেয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার পুরো ভিডিওটা কিন্তু দেখো। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো এখানে নৈবেদ্য সাজিয়ে দিয়েছি আর ওর সাথে গল্প করছি। অনেক দিন পর দেখা, বিশ্বাস করো আমাদের মানে আগে যেখানে যার সাথে 7-8 ঘন্টা সময় কেটে যেত, এখন তার সাথে দেখাই হয় না। দেখো এটা হচ্ছে গিয়ে আমার লাড্ডুর জন্য উপহার, মানে ও যেহেতু প্রথম ওর বাড়িতে আসলো তার জন্য ও একটা লাড্ডুর জন্য উপহার কিনেছে। কি যে সুন্দর পায়ের নুপুরটা, তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও যে কীরকম লাগলো তোমাদের। আমার লাড্ডুও তো ভীষণ খুশি পায়ের নুপুর পেয়ে, পরে সারাদিন ঝুমুর ঝুমুর করে বেড়াবে, মানে ওর মুখে যেন হাসি ধরছে না। আর ওর বাড়িতেও দুজন গোপাল ঠাকুর আছে, একজনের নাম ননি, একজনের নাম গপু। ওর দুটো গোপাল দেখতে পাচ্ছ তোমরা পাশে, দাঁড়াও পরে একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্যই ওর এত গোপালের প্রতি ভালোবাসা। ওর ননির পায়েও যেহেতু নুপুর আছে, তার জন্য ও আমার লাড্ডুর জন্য নুপুর নিয়ে এসেছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখো পরার পর আমার লাড্ডুর মুখে যেন হাসিই থামছে না। তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও যে কীরকম হয়েছে নুপুরটা। আমার লাড্ডু তো খুশি, তার উপর আমার খুশিতে যেন বাঁধ ভেঙে যাচ্ছে, মানে এত খুশি হয়েছি নুপুরটা দেখে। তারপর শুধু নুপুর নয়, আরও গিফট আছে ওর জন্য। দেখো আবার নতুন জামাও এনেছে, মানে ওর বাড়িতে এসেছে বলে নতুন জামাও ও কিনে নিয়ে এসেছে। নতুন জামা পরে আজ লোকনাথ বাবার পুজোতে বসবে। এই দেখো ভোগ সাজিয়ে দিয়েছি সামনে, তিনজন বসে পড়েছে, তিন বন্ধু মিলে। আমরা যেমন সবাই মিলে বন্ধুদের সাথে থাকতে মজা পাই, ওরাও ঠিক সেরকম ততটাই মজা পায়।
সাদা গঙ্গা জলে
এখন ঘড়িতে বাজছে বিকেল 4:30, আর এখন পুজো শুরু হলো। সমস্ত কিছু আয়োজন কমপ্লিট করে পুজো শুরু হয়েছে।
যত্ন করিয়া নামকরণ করে দিয়ে গেল। তখন তো কয়দিনের শিশু, 6 দিন নামকরণ কয়দিনে হয়? সিনথিয়া গাঙ্গুলি বলে উত্তম এই কথা, কিন্তু এ কথা মনে রাখিও সর্বদা, তুমি এই কথা মনে রেখো।
দেখো কত সুন্দর আয়োজন করেছে, সমস্ত কিছু নিজে হাতে একা পুরো সংসারের দায়িত্ব নিয়ে ফেলেছে আমার ছোট্ট বান্ধবীটা।
তারপর উপনয়ন দেওয়ার পরে আমি নিয়ে যাবো। উপনয়নের কার্য সমাপ্ত হইলে মোর সঙ্গে গৃহচারী পুত্র যাবে চলে, বলছে আমার সঙ্গে কিন্তু উপনয়ন দেওয়া হলে পরে কিন্তু আমার সঙ্গে ছেলে কিন্তু চলে যাবে।
কি যে ভালো লাগছিল গিয়ে দেখে।
রামনারায়ণ বলে অতি আনন্দেতে সেই কথা চিন্তা আমি করেছি মনেতে।
তো সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে ঠাকুরের সামনে দিয়েছে।
এই শর্তে রাজি হন রামনারায়ণ।
এখন ঠাকুরমশাইও পাঁচালি পড়ছে।
ভগবান গাঙ্গুলি মনে আনন্দিত হন।
ঠাকুরমশাই পাঁচালি পড়ছে কম, গল্প করছিল বেশি।
চৌরাশি চাকলায় তিনি রামনারায়ণ পত্নীরে ডাকিয়া তিনি সব কথা কন। শুনিয়া কমলা দেবী ওঠে শিউরিয়া, নীরবে রহেন তিনি কথা না বলিয়া। তখন সে মনে মনে চিন্তা করছে দাসী বলছে গিন্নি দিতে চাবে না, এরকম ভাব। তখন বাল্য জীবন, ঠিক আছে, বাল্য জীবন, বাল্য জীবনে কি চন্দ্রকোনা।
আর ইনি হচ্ছে গিয়ে আমার বান্ধবীর রাজপুত্র, ওর নাম দীপ্তায়ন সেন। সেটাই ও বলছিল যে ওর নাম কি।
হাই বল, হাই বল একটু, হাই কি সুন্দর বলিস তুই, বল হাই কর তো, বল একটু হাই বল, তুই তো বলিস কি সুন্দর, মুখে বল হাই বলো।
তুমি তো পারো, বলো হাই, হাই। মোটামুটি পুজো শেষের দিকেই, এখন যজ্ঞ বাকি আর আরতিটা বাকি। তো যজ্ঞটা তোমরা দেখো কি সুন্দর লাগছে। তো যজ্ঞও শেষ হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমারও বাড়ি যাওয়ার সময় চলে আসবে। আসলে কি বলতো, অনেক দিন পর দেখা হয় তো ইচ্ছেই করে না বাড়ি যেতে, মনে হয় কি যতক্ষণ খুশি গল্প করি, ভীষণ ভালো লাগে। খুব সুন্দর পুজো হয়েছে, পুজোও শেষ হয়ে গেছে। তোমাদের কার কার বাড়িতে লোকনাথ বাবার পুজো হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এবারে আমি একটু ননিকে, গপুকে আর আমার লাড্ডুকে একটু ভোগ প্রসাদ খাইয়ে দিচ্ছি। যেহেতু ওরা যেহেতু ছোটো বাচ্চা, তাই ওদেরকে সবসময়ই চেষ্টা করবে যাদের বাড়িতে গোপাল ঠাকুর আছে একটুখানি হাতে ধরে খাইয়ে দিতে, তাহলে দেখবে ওরা খুব খুশি হয়। দেখো এখানে ভোগ কি সুন্দর সাজিয়েছে, কতখানি খিচুড়ি করেছিল, তরকারি করেছিল, 5 রকম ভাজা করেছিল, পায়েস করেছিল, চাটনি করেছিল, আর যা যা যাবতীয় মিষ্টি, লাড্ডু, নৈবেদ্য যা যা সাজানো থাকে সমস্ত কিছু সাজানো হয়েছিল। তো সবশেষে আমার একটাই দায়িত্ব পড়েছে, সেটা হচ্ছে কি চালকলা মাখা। তো সেটাই মাখছিলাম, আর ওদিকে ও আর ওর পিসি মিলে সবাইকে প্রসাদ বিতরণ করছিল। তারপর আমিও একটু প্রসাদ খেয়ে নিচ্ছি। এবার বাড়ি যাওয়ার সময়ও চলে এসছে, আমার বর আসবে নিতে। আমার আর ভোগের খিচুড়ির যেন একটা আলাদাই টেস্ট হয় বলো, মানে এত সুন্দর হয়েছিল খিচুড়িটা। মানে যেহেতু আমরা ভোগের খিচুড়ি কিন্তু কখনো টেস্ট করে দেখি না মুখে, আর ঠাকুরের নাম নিয়ে রান্না করাতে ভীষণ ভালো হয়েছিল। মানে খিচুড়ি থেকে, তরকারি থেকে, চাটনি থেকে, পায়েস থেকে সব কিছু। তারপর দেখো বাড়ি এসে একটা অসাধারণ গিফট পেয়েছি আমি। এটা আমারই এক বন্ধুর ওয়াইফ বংশিতা মজুমদার, সে নিজে হাতে পুরো পোর্ট্রেটটা করেছে। কি সুন্দর হয়েছে তোমরা শুধু দেখো, পুরো একদম নিখুঁত। তা আজকের ভিডিওটা এটুকুই রাখলাম, দেখা হবে নেক্সট ব্লগে।